বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আগামী উনিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকেল চার ঘটিকায় বরিশাল টাউন হল চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশ Barisal জেলা ও মহানগরের উদ্যোগে জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, গণহত্যার বিচার দৃশ্যমান করা ও বিশেষ ট্রাইব্যুনালে ভারতীয় তাবেদার ও ফেসিবাদদের দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিচার এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। উক্ত বিক্ষোভ মিছিলে দেশ ও মানবতার স্বার্থে দলে দলে যোগদান করে বিক্ষোভ মিছিলকে সাফল্যমণ্ডিত করে তুলুন। তারই সাথে সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন, সকল ভোটের মূল্যায়ন পিআর পদ্ধতির অবদান। ভোট যার ক্ষমতা তার, দিতে পারে পিআর। একতরফা নয় সমতা চাই, পিআর পদ্ধতির ভোট চাই। পিআর পদ্ধতির নির্বাচন বন্ধ করবে ফ্যাসিজম। দেশ গড়তে পিআরে ভোট, গড়ে তুলি জনমত। সব মানুষের অধিকার বাস্তবায়নে পিআর। যদি আসে পিআর, সন্ত্রাসীরা ছারখার, ক্ষমতার অংশীদার করতে পারে পিআর। দেশ বাঁচাতে পিআর, এই দাবি সকল আমজনতার। যোগ দিন দলে দলে উনিশে সেপ্টেম্বরের বিক্ষোভ মিছিলে, যোগ দিন দলে দলে টাউন হল চত্বরের বিক্ষোভ মিছিলে, যোগ দিন দলে দলে রোজ শুক্রবারের বিক্ষোভ মিছিলে, যোগ দিন দলে দলে বিকাল চারটার বিক্ষোভ মিছিলে, যোগ দিন দলে দলে বিকেল চার ঘটিকার বিক্ষোভ মিছিলে। পিআর সহ পাঁচ দফা দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ঘোষিত যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে বিভাগীয় শহরে উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকেল চার ঘটিকায় টাউন হল চত্বর সদর রোড Barisal এ এক বিশাল বিক্ষোভ মিছিল। উক্ত বিক্ষোভ মিছিলে দলে দলে যোগদান করে বিক্ষোভ মিছিলকে সাফল্যমণ্ডিত করে তুলুন।